আল্লাহ, কিসের আওয়াজ? মিম, কি চলছে রান্নাঘরে?
Cooking, cooking, cooking.
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ভাই বোন, ছেলে মেয়ে, কলিজার নাতি নাতনি? চলেন দেখি আজ মিম রান্নাঘরে কি করতেছে, একটু দেখে আসি। সে কেচি টেচি নিয়ে বসছে। কি করতেছো মিম? পেঁয়াজ?
পেঁয়াজ।
কি কি বানাবো এখানে?
কোফতা।
কি কি দিয়ে?
মাছের।
মাছের কোপ্তা? সব রেডি?
সব রেডি।
জাতি জানতে চাচ্ছ তো এখানে কি কি দিয়েছো, কি কি দিয়ে রেডি করতেছো, বলো একটু রেসিপিটা।
এই যে এখন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিব।
হ্যাঁ।
লেবুর রস দিছি।
হ্যাঁ।
মশলা সব দিয়ে ফেলছি।
হ্যাঁ, কি কি মশলা দিছো?
গরম মশলা, দারচিনি, সরি, <laughs> দারচিনি না, গোলমরিচ আর জিরা।
গোলমরিচ, জিরা। উপকরণটা কি?
উপকরণ কি না?
মাছ, মাছের সাথে আর কি কি দিচ্ছ?
ডাল, ডাল, মাছের সাথে ডাল।
কি ডাল? ওরা কেউ বানাতে চাইলে, রেডি করতে চাইলে কিভাবে রেডি করবে, কিভাবে বানাবে?
চনার ডাল, চনার ডাল।
চনার ডাল দিয়ে? এটা তো খাইতে খুব মজা হয়, মাঝে মাঝে আমি খাই, কিন্তু তুমি কিভাবে রেডি করো আমি তো জানি না।
এভাবেই।
মূল উপকরণ কি কি দিচ্ছ? এই তো পেঁয়াজ একদম কুচি কুচি করে কুচানো না, কাঁচামরিচ, ধনে পাতা,
লেবুর রস।
লেবুর রস। আর মাছ কিভাবে নিছো, কাঁচা না সিদ্ধ করে?
মাছ সিদ্ধ, সিদ্ধ।
আমি তো সিদ্ধ করতে দেখি নাই।
সিদ্ধ করে বাটছি।
মাছটাকে? মাছটা তো আমি দেখি নাই, দেখলে তো আমি ইয়ে করতে পারতাম, দেখাইতে পারতাম সবাইকে। আচ্ছা যাই হোক, ডাল সিদ্ধ করতে দেখছি, দুষ্টামি করছি, ডাল সিদ্ধ সাথে কথা বলছিলাম। তো এখন সব কিছু এখন মাখাই টাখাই নিছো, তারপর?
তারপর কাবাবের মতো করে ভাজ।
তাহলে মাখো তুমি, দেখাও একটু মাইখা কীভাবে কীভাবে কোন শেপে করবা। এই যে কাঁচামরিচ কাটা কমপ্লিট মিমের। আসলে রান্নাঘরে যে পরিমাণ গরম, এখানে আমি তো টোটালি আসি না, কিন্তু ও যখন আসে, আমি ঘরে থাকলে রান্নাঘরে আসি। আপনারা সবাই জানেন, অনেকে বলে আমি অলস। আসলে আমি যে কাজটা করি ওই কাজটা মনোযোগ সহকারে করার চেষ্টা করি, আর না করলে টোটালি করি না। এখন আমি যদি রান্না করতে আসি, আমি এখান থেকে বের হয়ে গিয়ে অন্য কাজ করতে পারবো না, রান্নাটাই কমপ্লিট করব। ও আবার সুন্দরভাবে কিছুক্ষণ রান্না করে, কিছুক্ষণ ওইদিকে যায়, গিয়ে আবার আসে, আবার দেখে, এরকম। এক একটা মানুষ আসলে এক এক রকম।
তো এখন মিম ধনেপাতা কেটে নিচ্ছে। আপনারা এভাবে মাছের চপ বা কাবাব করেন কি না? ও রমজানও ওইভাবে করছে, সবাই খুব পছন্দ করছে। এই যে এখানে টেস্টিং সল্ট দিচ্ছে, সব কিছু দিয়ে মেখে তারপরে একটা চপের আকার বা কাকলেটের আকার করে।
ওহো,
এই যে একটা ডিম নিয়ে আসছে, ডিমটাকে ফাটাই নিচ্ছে। ফ্রিজের ডিম না, নর্মাল ডিম হলে ভালো হয়। এই যে ও কুসুমটাকে দিয়ে দিল, সাদা অংশটা আলাদা রেখে দিল। তো এখন ডিমটা দিয়ে সব মশলাগুলি সহ একসাথে ডাল এবং মাছ মেখে নিচ্ছে। আপনাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতেছি আমি। জাস্ট ভেজে খাবেন, সেটা ডুবো তেলে খান, হালকা তেলে খান, সেটা আপনার চয়েস। এভাবেই সবগুলি মশলা এবং ডিম মেখে নিয়ে নেবে। এখানে একটু অ্যারারুট না কর্নফ্লাওয়ার?
এই তো দুইটার একটা দিলেই হবে।
কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছে, দিয়ে ভালোভাবে মেখে নেবে। তারপর গিয়ে এটা আপনি যেই শেপ করেন, গোল করলে গোল করতে পারেন, একটু লম্বা করে করলে করতে পারেন।
বডি তো না।
এই যে গোল গোল করে করবা,
হুম।
এটাতে একটু তেল মাখিয়ে নাও না কেন, তাহলে তার উঠাইতে সমস্যা হতো না। এই ট্রেটা যেটাতে নেবেন এখানে একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে সুবিধা হবে। ও অনেক বড় বড় সাইজ করতেছে, একটু মোটা করবে, একটু গোল, আপনারা আপনাদের চয়েস মতো করতে পারেন। এই যে এইভাবেই সবগুলো তৈরি করে নেবেন। তারপর গরম ভাতের সাথে, পোলাওর সাথে যেমনি মন চায় আপনি পরিবেশন করতে পারেন। অসাধারণ মজাদার এই কি মাছের কাকলেট বলেন, কাবাব বলেন, তুই কি বলছিস মেয়ে?
কাটলেট।
কাকলেট, চপ বলেন, যে যে নামে বলেন, জিনিস একটাই, তাই না? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।